নিরাপত্তা দিবে কি তাদেরকে তারা স্বাভাবিকই তারা এ না করে ভারতের বিএসএফরা নিজেরাই নিজ হাতে বোমা নিচ্ছে এবং বাংলাদেশের জনগণের উপরে নিক্ষেপ করছে। এটা ভারতের বিএসএফদের একটা সত্যি একটা খুবই অমানবিক আচরণ। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আমরা বাংলাদেশের প্রতিটি নাগরিককে বলবো, ভারতের এই ধরনের আগ্রাসনের বিরুদ্ধে এবং স্বৈরাচারী আচরণের বিরুদ্ধে আমাদের সকলকে সবসময় সজাগ থাকতে হবে। এবং অলরেডি আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে যে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে, আপনারা সকলেই সবসময় এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের মানুষদের পাশে থাকুন, সব কিছু নিয়ে এগিয়ে আসুন। কারণ ভারতের এই আমাদের এই সীমান্তের অবস্থা খুবই খারাপ। এই অঞ্চলের সীমান্তবর্তী মানুষ যারা আছে তাদের অবস্থা খুবই খারাপ এবং তাদের অবস্থা অনেকটাই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। কাজে আপনাদের সকলের প্রতি আহ্বান করব, আপনারা সকলে যে যার যার কিছু আছে তাই নিয়ে ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে তাদেরকে প্রতিরোধ করতে হবে। দর্শক মণ্ডলী, ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দেন, সবাই বেশি বেশি শেয়ার করেন এবং আমাদের গোটা বাংলাদেশ এবং সারা বিশ্বের মানুষকে দেখার সুযোগ করে দিন। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা
চ্যানেলটা সাবস্ক্রাইবের কথা বলা। ইউটিউবে আগে আপলোড দিতে হবে, না তো কপি করে নেবে অনেকে।
হ্যাঁ,
আগে ইউটিউবে আপলোড দিতে হবে।
ভারতের bsf তাদের জনগণদেরকে তারা।